আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে একটা জিনিস খেয়াল হলো যে দেখেন, আমরা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ, কোরআনের কোরআন অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ, কোনো কিছুতেই আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দেশে মিছিল মিটিং করতে পারিনি। আজকে স্মরণকালের সর্ববৃহৎ মার্চ ফর গাজা অনুষ্ঠিত হলো বাংলাদেশের ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা খেয়াল করেছেন, এখানে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর সহ বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা দিয়েছে। অথচ এই ইউনূসকে আপনারা বলেন ইসলাম বিরোধী। হ্যাঁ, মানুষের পরিবর্তন হয়। ইউনূস বাংলাদেশে না, সারা বিশ্বের একটি সর্বমহলে স্বীকৃত একটি ব্র্যান্ডের নাম। আমরা যদি মনে করি মানুষ পরিবর্তনশীল, তাহলে তাকে দেখলেই আমরা বুঝতে পারবো যে মানুষ পরিবর্তনশীল। প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে সর্বপ্রথম মুসলিম জাতিসহ সকল ধর্মীয় মতের প্রতি শ্রদ্ধা এবং তার অকুণ্ঠ সমর্থন ছিল রাষ্ট্রীয়ভাবে, যেটা আমরা দেখতে পেলাম। মসজিদ, মাদ্রাসা, মন্দির সহ সকল জায়গায় নিরাপত্তার ব্যবস্থা এবং কোনো ধর্মের লোক আজ পর্যন্ত বাধাগ্রস্ত হয়নি। কিন্তু ভারতে এটা নিয়েও প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে। আজকে শেখ হাসিনার মতো চাপাবাজ, সন্ত্রাসী, খুনি, স্বৈরাচার, ফ্যাসিস্ট ক্ষমতায় থাকা অবস্থায় আমরা ফিলিস্তিনের পক্ষে এত বড় সর্ববৃহৎ গণজমায়েত করতে পারিনি। বের বের হলেই পুলিশ আমাদের ব্যানার কেটে নিয়ে আমাদেরকে ইচ্ছা মতো ঠেঙ্গানি দিয়েছে এবং ওখান থেকে ধরে নিয়ে গিয়ে জঙ্গি হিসেবে আখ্যায়িত করেছে। কিন্তু আমরা আজকে ডক্টর ইউনূসের শাসন আমলে দেখলাম যে না, লোকটা আসলেই ইসলামের বিপক্ষে নয় এবং ইসলামের পক্ষে তার সার্বিক সমর্থন আছে। তাই আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে আরও অনেক দূরে এগিয়ে যাওয়া দেখতে চাই। বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের মানুষের আমূল পরিবর্তন এবং অর্থনৈতিক সমৃদ্ধির পথে তিনি এগিয়ে যাবেন, এ ব্যাপারে আমাদের সকলের সমর্থন থাকা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।